আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন কি নিয়ে আসছে ছোট্ট সোনামানিদের জন্য। এটা রয়েছে আপনার এক থেকে, এটা এক থেকে না দেড় থেকে?
না, এটা হচ্ছে এক বছর বাচ্চা থেকে নিয়ে আপনার সাত বছর পর্যন্ত একটা গ্রুপ, আর আট থেকে নিয়ে বারো তেরো বছর বাচ্চা পর্যন্ত আরেকটা গ্রুপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই লাক্সারি কিন্তু রয়েছে। এটা কিন্তু কামিজ স্টাইলের ঘাড়া, অনেক সুন্দর, সম্পূর্ণ রিল স্টোন দিয়ে কিন্তু কাজ করা। দেখতে পাচ্ছেন স্টোনগুলো। হ্যাঁ, এগুলো রয়েছে আপনার এক বছর থেকে সাত বছর পেয়ে যাবেন। আবার ধরেন দেখা যাচ্ছে আট বছর থেকে পনেরো বারো তেরো বছর বাচ্চা পেয়ে যাবেন।
বারো তেরো।
অনেক সুন্দর। তো আমি একটু এক একে দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে উপরের কামিজটি, মাস্টার কালার, খুবই সুন্দর কম্বিনেশন রয়েছে। ব্যাক সাইডে কাজ আছে, হ্যাঁ ব্যাক সাইডটা দেখে, ব্যাক সাইডে কিন্তু জিপার লাগানো আছে, আর কাজও কিন্তু রয়েছে, হাতেও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে। আর এটা কিন্তু আরেকটা কালার আছে, আমি সেটা দেখিয়ে দিব আপনাদের। আরেকটা কালার আছে, ভিডিওটি ধৈর্য সহকারে। এটার নিচে প্যান্টটি রয়েছে, যেটা প্যান্ট রয়েছে স্কার্ট প্যান্ট, অনেক সুন্দর ভিউয়ার্স। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করতে হবে। ফুল এলাস্টিক কোমরটি রয়েছে, এটা পরলে কিন্তু বাচ্চাদের খুবই কিউট দেখা যাবে। আর ড্রেসটা কিন্তু কন্ট্রাস্টটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর। ব্যাক সাইডেও কিন্তু ছিটা কাজ করা আছে, এই যে।
ব্যাক সাইডে সেটা কাজ
হ্যাঁ, তো আমি আরেকটা কালার আছে সেটা দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি একটু দোপাট্টাটা একটু দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাটা দেখেন, দোপাট্টাও কিন্তু অনেক সুন্দর কাজ করা, এখান থেকে কিন্তু বর্ডার লাগানো আছে। তো নেক্সট কালারে চলে যাবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটি কন্ট্রাস্ট, আরেকটি কালার রয়েছে। এটা পিঙ্কের সাথে খুবই সুন্দর একটি, এটা কি colour?
Paste
Paste colour combination রয়েছে, অনেক সুন্দর। দেখেন কাজগুলো দেখেন, সম্পূর্ণ ঝাড়খান্ড পাথর। যেই পাথরটা দিয়ে নাকফুল ইউজ হয় সেই পাথরটা কিন্তু এখানে ইউজ করা, যেটা আপনার এক নাম্বার যেটা বলে ডায়মন্ড কাট পাথর, সেই পাথরটি কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর।
ডায়মন্ড কাট পাথর।
আর এগুলোর প্রাইসটা আমি যদি আপনাদের একটু বলে দিই, এটা কিন্তু দেখিয়ে দিলাম সুন্দর করে, ভালো করে দেখিয়ে দিয়েছি। আপনারা কিন্তু যেটা ভালো লাগে সেটার স্ক্রিনশট দিয়ে কিন্তু আমার কাছে একটু অর্ডারটা কনফার্ম করতে হবে। যে কোনো প্রান্তের থেকে কিন্তু আমাদের এই ড্রেসগুলো আপনারা নিতে পারেন, ঠিক আছে? এই ড্রেসগুলো আমাদের যে কোনো প্রান্তের থেকে নিতে পারেন, যে কোনো পার্টি ওয়্যারে কিন্তু খুবই সুন্দর লাগবে বাচ্চাদের। তো এটা প্রাইসটা কেমন আছে যদি বলতাম ভাই একটু।
এটা দুইটা গ্রুপে হচ্ছে দুই রকম প্রাইস।
এটা এক বছর থেকে সাত বছর যেটা প্রাইস আছে,
ষোলো থেকে ওইটার প্রাইস হচ্ছে আপনার আটত্রিশশো টাকা,
যেটা এক থেকে সাত বছর আছে সেটা প্রাইস রয়েছে আটত্রিশশো টাকা। আর যেটা আট থেকে দেখা যাচ্ছে বারো তেরো বছর বাচ্চার, সেটা প্রাইস রয়েছে সাড়ে চার হাজার টাকা।
আটত্রিশশো সাড়ে চার হাজার টাকা। এখন আরেকটা কথা আছে এখানে, সাত বছর বেবি দেখা যায় অনেক বাচ্চাদের গ্রোথ অনেক রকম, তো সাত বছর বেবির যে সাইজটা লাগবে সেই তুলনায় বড় সাইজটা লাগবে, সেক্ষেত্রে প্রাইস রেঞ্জ আপনার চেঞ্জ হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
ওকে, লাইক ষোলো থেকে ষোলো থেকে ছাব্বিশ এক প্রাইস, আর আঠাইশ থেকে আটত্রিশ আরেক প্রাইস।
চেঞ্জ হবে, হ্যাঁ হ্যাঁ, সাইজ অনুযায়ী। হুম, ওকে ওকে, আচ্ছা।
এটা একটু খেয়াল করবেন আপনারা সব।
অনেক সময় গ্রোথের কারণে দেখা যাচ্ছে আপনারা সাত বছর, যেমন সাত বছর গ্রোথ ভালো লাগবে একটু আঠাইশ বা তিরিশ, সেক্ষেত্রে কিন্তু প্রাইস কিন্তু ওইটাই থাকবে সাড়ে চার হাজার টাকা।
তিরিশ।
এটাই তো বলার আর কি ছিল, ঠিক আছে? তো বলে দিলাম সুন্দর করে, আপনারা অবশ্যই যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশটটা দিয়ে কিন্তু অর্ডারটা ভিউয়ার্স কনফার্ম করতে হবে। যে কোনো প্রান্তের থেকে করতে পারবেন। আমাদের অর্ডারটা কনফার্ম করার সিস্টেম হলে ও হয়েছে আপনার তিনশো টাকা দিয়ে যেখান থেকে নেবেন তিনশো টাকা দিয়ে অগ্রিম, তারপরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? সিস্টেম যেটা আমাদের আমাদের রুলস আছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ড্রেসটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেন যেন অন্যরাও নিতে পারে, ঠিক আছে? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।